আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহী। আজ আমি আপনাদের সামনে এইচ আর মাসুদের সাতষট্টি ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। এইচ আর সাতষট্টি ওষুধটি এটি একটি homeopathic Pakistani combination potency drop. H R সাতষট্টি ওষুধটি কাঁধের যে জয়েন্ট আছে সে ব্যথায় অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। এইচ আর সাতষট্টি ওষুধটি যেহেতু আগে বলা আছে পাকিস্তানি কম্বিনেশন পটেন্সি ড্রপ, এটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। আচ্ছা, এইচ আর সাতষট্টি ওষুধটি মূলত যেসব রোগীর কাঁধের জয়েন্টে ব্যথা করে তাদের ক্ষেত্রে এইচ আর সাতষট্টি ওষুধটি ব্যবহার করা হয়। আচ্ছা, এবার এইচ আর সাতষট্টি ওষুধের কিছু বর্ণনা আপনাদের সাথে তোলার চেষ্টা করছি। এইচ আর সাতষট্টি ওষুধটি নিয়মিত কাঁধের চিকিৎসার জন্য চমৎকার একটি প্রতিকার হিসাবে কাজ করে। আচ্ছা, এইচ আর সাতষট্টি ওষুধটি শারীরিক চাপের কারণে নার্ভাসনেস জন্য ওষুধটি নির্দেশিত। এইচ আর সাতষট্টি ওষুধটি কঠোরতা এবং ব্যথা ইত্যাদিতে কার্যকর। এইচ আর সাতষট্টি ওষুধটি শরীরে খিঁচুনি এবং জয়েন্টগুলোর ব্যথা বা প্রদাহ নিয়ন্ত্রণ করে। এইচ আর সাতষট্টি ওষুধটি গাউট ব্যথা এবং পিঠে ব্যথায় উপশমের জন্য ব্যবহার করা হয়। এছাড়াও এইচ আর সাতষট্টি ওষুধটি গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সমস্যায় ব্যবহৃত হয়। এগুলো এইচ আর সাতষট্টি ওষুধের কিছু বর্ণনা। এবার আবার সামনে এইচ আর সাতষট্টি ওষুধের কিছু ভূমিকা নিয়ে আলোচনা করছি। আচ্ছা, যেমন নিয়মিত কাঁধ আঠালো এবং ক্যাপসুলাইটিসের সাধারণ নাম। এটি এমন এক অবস্থা যা আপনার কাঁধের জয়েন্টগুলোকে প্রভাবিত করে। এটি সাধারণ ব্যথা এবং কঠোরতার অন্তর্ভুক্ত করে যা ধীরে ধীরে বিকশিত লাভ করে থাকে, আরও খারাপ হয়। কাঁধের কাঁধ সাধারণত তিনটি হাড় দ্বারা গঠিত, যা একটি বল এবং সকেট এবং জয়েন্ট তৈরি করে। জয়েন্টগুলি হলো উপরের বাহু, এটাকে বলা হয়েছে হিউমারাস, অর্থাৎ কাঁধের ফলক মানে ক্যাপসুলা এবং কলার বোন মানে ক্যালভিকল। আচ্ছা, নিয়মিত কাঁধের সাথে ক্যাপসুলাটি এত ঘন এবং শক্ত হয় যে এটি সরানো খুব কঠিন হয়। আচ্ছা আচ্ছা কাঁধের টিস্যু ব্যান্ড তৈরি হয় এবং জয়েন্টগুলোকে লোকে লোকেটেড রাখার জন্য সাইনোভিয়াল ফ্লুইড নামক তরল কম থাকে। এই জিনিসগুলি গতিকে আরও সীমিত করে। এগুলো এইচ আর সাতষট্টি ওষুধের বর্ণনা। আচ্ছা, এইচ আর সাতষট্টি ওষুধের কারণ কারণ আমি তুলে ধরার চেষ্টা করছি যে কী কারণে সাধারণত এগুলা কাঁধের সমস্যাগুলো হয়। আচ্ছা, এইচ আর সাতষট্টি হিমায়িত কাঁধের সম্ভাব্য কারণগুলি যেমন হরমোনের ভারসাম্যহীনতার অভাব, ডায়াবেটিক্স, দুর্বল হিউম্যান সিস্টেম, আঘাত, অসুস্থতা, অস্ত্রোপচারের কারণে দীর্ঘ সময় নিষ্ক্রিয়তা। এ গেল ওষুধের কারণ। আচ্ছা, এবার এইচ আর সাতষট্টি ওষুধের লক্ষণ নিয়ে কিছু আলোচনা করি আপনাদের সামনে। হিমায়িত কাঁধের প্রধান লক্ষণগুলি হলো কাঁধে এবং শক্ত হওয়া, যা এটিকে সরানো কঠিন এবং অসম্ভব হয়ে যায়। আচ্ছা, ব্যক্তি শান্ত হিমায়িত কাঁধে তিনটি পর্যায় অতিক্রম করে, প্রত্যেক নিজস্ব অন্যান্য উপসর্গ এবং সমরেখা আছে। আচ্ছা, এগুলো আপনার লক্ষণ, এইচ আর সাতষট্টি ওষুধের লক্ষণ। এবার এইচ আর সাতষট্টি ওষুধের হিমায়িত পর্যায়গুলো কি আলোচনা করছি। যেমন নড়াচড়া করার সময় ব্যক্তি কাঁধে ব্যথা কখনো কখনো গুরুতর হয়ে যায়। আচ্ছা, এটি সময়ের সাথে ধীরে ধীরে খারাপ হতে থাকে, রাতে আরও বেশি আঘাত পায়। এটি ছয় থেকে নয় মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। ব্যথা ভালো হতে পারে কিন্তু শক্ত হয়ে থেকে যায়। কাঁধ নড়াচড়া করা আরও কঠিন হয়ে যায় এবং দৈনন্দিন কাজকর্মের মধ্যে দিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। আচ্ছা, এ পর্যায়ে চার থেকে বারো মাস স্থায়ী হতে পারে এই সমস্যাটা। এই গেল এইচ আর আটষট্টি ওষুধের হিমায়িত পর্যায়। এবার আপনার সামনে এইচ আর সাতষট্টি ওষুধের গলানোর পর্যায় নিয়ে আলোচনা করছি। গতির পরিসর এবং স্বাভাবিক অবস্থা ফিরে পেতে শুরু করে। ছয় থেকে দুই বছর পর্যন্ত কোনো কোনো জায়গায় সময় নিতে পারে।
আচ্ছা, এবার এইচ আর সাতষট্টি ওষুধের ইঙ্গিত। ফ্রোজেন শোল্ডার হলো আপনার কাঁধের শক্ত ব্যথা এবং সীমিত নড়াচড়া করে। হিমায়িত কাঁধের সার্জারি বা আঘাতের পরে যৌন কারণ এবং কোনো দীর্ঘস্থায়ী রোগ হতে পারে। হিমায়িত কাঁধের সবচেয়ে ব্যাপক চিহ্নিত বা উপসর্গ হলো ক্রমত ক্রমাগত বেদনাদায়ক এবং শক্ত কাঁধের জয়েন্ট। হিমায়িত কাঁধের সমস্ত লক্ষণ এবং উপসর্গ নিরাময় করে এবং হিমায়িত কাঁধের সমস্ত কারণগুলো থেকে এইচ আর সাতষট্টি ওষুধ মুক্তি দিতে পারে। আচ্ছা, ওষুধটা সেবন করবেন কি করে? এবার আপনাদের সামনে এইচ আর সাতষট্টি ওষুধের সেবন বিধি নিয়ে কিছু আলোচনা করছি। এইচ আর সাতষট্টি ওষুধটি যখনই খাবেন তখনই এক ডোক পরিমাণ মতো সমপরিমাণ পানি নেবেন, সে পানিতে বিশ ফোঁটা ওষুধ মিশিয়ে দিবেন, পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, যাকে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করুন। শিশুদের ক্ষেত্রে আট থেকে দশ ফোঁটা ওষুধ তারা সমপরিমাণ পানিতে তিনবার সেবন করবেন। অবস্থা বুঝে চিকিৎসক ঘন ঘন প্রদান করতে পারেন, সেটা চিকিৎসকের অভিজ্ঞতার উপর নির্ভর করবে। এই চার সাতষট্টি ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, বিশেষ করে গর্ভবতী মহিলা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাড়িবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের দেশে বর্তমানে বহু মানুষ ডায়াবেটিক্স প্রেশারে জর্জরিত। কেউ না কেউ এইসব ওষুধগুলো সেবন করেন ডায়াবেটিক্সের এবং প্রেশারের। আচ্ছা, যদি অ্যালোপ্যাথি ওষুধ থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা ব্যবধানে হোমিওপ্যাথি ওষুধগুলো সেবন করবেন, এতে কারো কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট করবে না। আরেকটা কথা বলে রাখি, যেসব নারী বন্ধা, বাচ্চা হয়েছে না, তারা দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, সফল হতে পারেননি, তারা এখন বর্তমানে হতাশার মধ্যে আছেন যে আর কোনোদিনই বাচ্চা হবে না। আমি তাদেরকে বলবো, আপনার আরোগ্য আসেন, চিকিৎসা নেন, অবশ্যই এটি সম্ভব। আল্লাহ সহায় থাকে। আমি এত বড় কথা বলছি।
আমার একটা ওয়েবসাইট আছে W W dot Arogya homeo hall dot X Y Z, log in করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আমি ভিডিওর নিচে লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে বিস্তারিত নাম, ঠিকানা, ফোন নাম্বার সবই পাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এছাড়াও আপনারা কে কোন জেলা থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আলোচনা আজকে এখানে শেষ করছি। আগামী দিন অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।